রমজান মাসকে সামনে রেখে দেশের ছয় বড় আমদানিকারক সহ বড় একটি syndicate এর দশ লাখ টনেরও বেশি নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে প্রায় ছয়শটি লাইটার জাহাজ নদী ও সাগরে মাসের পর মাস আটকে আছে ভাসমান গুদাম হয়ে। তাদের মধ্যে অন্যতম আমদানিকারক akij group, nabilgroup, T K group, মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ ও bashundhara গ্রুপ সহ বিভিন্ন প্রতিষ্ঠান। গভীর সমুদ্র থেকে নামানো গম, ভুট্টা, ছোলা, ডাল, সয়াবিন ও চিনি ঘাটে নামার বদলে জাহাজেই ভাসছে, যার ফলে একদিকে লাইটার জাহাজের তীব্র সংকট দেখা দিচ্ছে, অন্যদিকে আসন্ন রমজানে পণ্যের ঘাটতি এবং দাম বাড়ার আশঙ্কা রয়েছে। রমজান এলেই bangladesh এ একটি শব্দ খুব পরিচিত হয়ে যায়, সেটা হলো সংকট। চিনির সংকট, তেলের সংকট, ডালের সংকট। কিন্তু প্রশ্ন হলো, bangladesh কি আসলেই এতটা গরিব যে রোজার মাসে খাবার জোগাড় করতে পারে না, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে এই সংকট তৈরি করে? আজকের ভিডিওতে আমরা কথা বলবো খাবারের কৃত্রিম সংকট এবং syndicate অর্থনীতি নিয়ে, এবং দুই হাজার ছাব্বিশ সালে রোজার মাসে জাহাজ ভর্তি খাবার থাকা সত্ত্বেও কেন বাজারে খাদ্য সংকট তৈরি হতে পারে। শুরু থেকে শুরু করা যাক। কৃত্রিম সংকট আসলে কি? কৃত্রিম সংকট মানে খাবার নেই সেটা নয়, খাবার আছে কিন্তু বাজারে ছাড়া হচ্ছে না। এই কাজটি আসলে কিভাবে করা হয় চলুন জেনে আসা যাক। আমদানি করা পণ্য গোদামে আটকে রাখা, জাহাজ খালাসে দেরি করা, রোজার আগে সংকটের খবর ছড়ানো, তারপর একসাথে দাম বাড়ানো। এটা একা আসলে কেউ করে না, এটা হয় syndicate এর মাধ্যমে, যেমনটা গ্যাসের সাথে করা হয়েছে। পঁচিশ বছরের পুনরাবৃত্ত ইতিহাস দুই হাজার এক থেকে দুই হাজার তেইশ পর্যন্ত। এই গল্প নতুন নয়। দুই হাজার এক সাল থেকে bangladesh এ এই syndicate এর একটি নির্দিষ্ট প্যাটার্ন দেখা যায় রমজানের আগে। দেখবেন রমজান এলেই কোনো না কোনো পণ্যের হঠাৎ সংকট দেখা দিবে, হঠাৎ সব কিছুরই দাম বেড়ে যাবে, পরে দেখবেন সব কিছুর দাম স্বাভাবিক হয়ে যায়। কিন্তু অন্য দেশের ক্ষেত্রে দেখা যায় যে রমজান এলে প্রত্যেকটা পণ্যের দাম কমানো হয়, যার ফলে অন্য দেশে সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু আমাদের দেশে সেটা হয় না। দুই হাজার সাত সালে পেঁয়াজ নিয়ে syndicate, দুই হাজার এগারো সালে চাল নিয়ে, দুই হাজার পনেরো ষোলো সালে চিনি নিয়ে, দুই হাজার আঠারো সালে ভোজ্য তেল নিয়ে। প্রতিবারই দেখা গেছে যে পণ্য সংকট ঘোষণার পরপরই বাজারে ঠিকই পণ্যটি চলে আসে। তাহলে প্রশ্ন, সংকটটা আসলে কোথায় ছিল? চব্বিশ পঁচিশ সালে সংকট ছিল একটি ভিন্ন রূপ। এবছর ছিল ডলার সংকট, এলসি খোলায় জটিলতা এবং বন্দরের ধীরগতি, সব মিলিয়েই আমদানি ধাক্কা খায়। কিন্তু এখানেই বড় একটা প্রশ্ন ওঠে, পণ্য কি আসেনি নাকি এসেছে কিন্তু বাজারে যায়নি? দুই হাজার ছাব্বিশ সালে এসে জানা যায় বন্দর ও সমুদ্রে খাদ্য বোঝাই জাহাজ দিনের পর দিন অপেক্ষায়। এই জাহাজগুলোকে আসলে বলা হচ্ছে ভাসমান গুদাম। দুই হাজার ছাব্বিশ সালে আমরা আরও দেখতে পাই যে গ্যাসের সংকট তৈরি হয়েছে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে গ্যাসের কোনো সংকট নাই, কৃত্রিমভাবে সংকট তৈরি করা হয়েছে। চট্টগ্রামের টোটাল এক হাজার বিশটি লাইটার জাহাজের মধ্যেই সিংহভাগই এই আমদানিকারকদের দখলে। প্রায় সাতশো বিশটি জাহাজ পণ্য বোঝাই অবস্থায় নদী ও সাগরে অলস বসে থাকায় নতুন করে আসা মাদার ভেসেল থেকে পণ্য নামানো যাচ্ছে না। প্রশাসন এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেন এবং কিছু হুঁশিয়ারি ও নির্দেশনা দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নৌ পরিবহন কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছেন। বাইশে জানুয়ারি আমদানিকারকদের উদ্দেশ্যে একটি চিঠি পাঠানো হয়। সেই চিঠিতে কিছু হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়। পনেরো দিনের সময়সীমা, কোনো লাইটার জাহাজ পনেরো দিনের বেশি পণ্য রাখতে পারবে না।
পাঁচ দিনের আলটিমেটাম, আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে আটকে থাকা জাহাজগুলো খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। টাস্ক ফোর্স গঠন, খুলনা ও ঢাকা অঞ্চলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। জরিমানা ও মামলা, ইতোমধ্যে মুন্সিগঞ্জে দুইটি জাহাজকে জরিমানা করা হয়েছে এবং নির্দেশ না মানলে ফৌজদারি মামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় পদক্ষেপটি কতটা কার্যকর হয়। এখন আসল বিষয় হচ্ছে, আমরা যতই প্রশাসন কিংবা সরকারকে দোষ দেই না কেন, আমরা আসলে কেউই ভালো না। আমরা সবাই যে যার স্বার্থ বুঝে নিচ্ছি, যে যার জায়গা থেকে দুর্নীতি করছি। তো দেশ কি করে উন্নত হবে? এটা তো সরকারের কিংবা প্রশাসনের দোষ দিয়ে লাভ নাই। একটা কথা না বললেই নয়, akij group যারা কিনা সফট ড্রিঙ্কসের লভ্যাংশ থেকে ফিলিস্তিনদের সাহায্য করেছিল, তাদেরই প্রায় আশিটি লাইটার জাহাজ আটকে আছে। এখন কথা হচ্ছে, তারা দেশের মানুষের সাথে রোজাকে কেন্দ্র করে যদি এমন একটি জঘন্য কাজ করতে পারে, তাহলে আসলে কি তারা ফিলিস্তিনদের তখন সাহায্য করেছিল, নাকি এটি একটি দেখানো বা মার্কেটিং ছিল? স্বাভাবিক অবস্থায় একটি লাইটার জাহাজ পনেরো দিনের মধ্যে পণ্য খালাস করে পরবর্তী ট্রিপের জন্য প্রস্তুত হওয়ার কথা। সেখানে এখন অনেক জাহাজ তিরিশ থেকে চল্লিশ দিনেরও বেশি নদী ও সাগরে ভাসমান অবস্থায় গুদাম হয়ে রয়েছে। এতে করে নতুন করে পণ্য খালাসের জন্য প্রয়োজনীয় লাইটার জাহাজের ঘাটতি আরও বাড়ছে। এখন সময় বলে দেবে যে পণ্যের দাম কমবে নাকি বাড়বে, নাকি অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলোর মতোই এবারও সেম ঘটনা ঘটবে।